যদি আমাদের অক্ষমতা না থাকতো তাইলে আমরা খোদা হয়ে যেত নম্রদের খোদাই সাবেত হয়ে যেত। কিন্তু নম্রদ অক্ষম তাই ল্যাংরা মশা ওরে বরবাদ করে দিয়েছে ফের আউন অক্ষম এ কারণে তাকে নীল নদের পানি ডুবাই দিয়েছে ক্ষমতা ধর যারাই আসে তারা অক্ষম কোনো না কোনো উপায় আল্লাহ তাল আল্লাহর ক্ষমতা দেখায় দেয় এ কারণে বুদ্ধিমান সব সময় যা চায় সব আল্লাহর কাছে চায় এই দেশের আলেমরা কোটা বিরোধী আন্দোলনও করে নাই তলবে আলেমরাও করে নাই ইমানদাররাও করে নাই হ্যাঁ কোটা বিরোধী আন্দোলন যারা করেছে তারা তাদেরকে সমর্থন করেছে কিন্তু এর প্রবক্তা এদেশের আলমলা মানান কোটা দিয়ে কি কোটা চাকরি হবে কারণ এদেশের ওলামায় কেরাম ছাত্র তুলাবা জানে সরকারি চাকরির জন্য সরকারের কাছে আন্দোলন করে লাভ নাই কারণ রিজিকের মালিক চাকরি না রিজিকের মালিক কে আরো জোরে আওয়াজ করে বলেন কে আল্লাহ এ পর্যন্ত সনদের স্বীকৃতি পেয়েছে কবে আজ পর্যন্ত ছাত্রদের কোনো মানব বন্ধন পাইছেন যে চাকরি চাই চাকরি চাই না রিস্ক দেখে এ কারণে এদেশের আলেমারা এই যে মাদ্রাসা চালায় যে আল্লাহর উপরে তাওকুল আল্লাহর বান্দারা চালায় সরকার চালায় না কোনো ব্যক্তি চালায় না জনের টাকায় চলে আপনাদের টাকায় চলে আল্লাহর বান্দারা গোপনে নিয়ে দিয়ে আসে আর বলে চালায় এবং এই উস্তাদরা যে বিশ বছর পঁচিশ বছর এখানে চাকরি করতেছে কোনোদিন চিন্তা করে না যে আগামী মাসের মায়নাটা পাবো কি পাবো না কারণ জানে রিজিক দাতা কে জোরে আওয়াজ করে বলেন রিজিক দাতা কে আল্লাহ তোমার রিজিক আল্লাহর কাছে মাহফিলের রাখের মনে যাতে হন আল্লাহ আল্লাহরে বলো যে আল্লাহর রিজিক দান করেন সন্তান লাগবে আল্লাহর কাছে চাও বলো আয় আল্লাহ আপনি আমাকে সন্তান দান করেন

ক্ষমতার জন্য আল্লাহর কাছে যদি নাচে যদি শুধু দাদাদের দ্বারাস্ত হয় তাদের ক্ষমতাও তো টেকসই না আজ আছে কাল নাই যেই ক্ষমতায় আসবে তাকে বলবো চেয়ারে থাকতে মোদির দিকে তাকানোর দরকার নাই, ট্রাম্পের দিকে তাকানোরও দরকার নাই আল্লাহর দিকে তাকান আল্লাহর জমিন আল্লাহর খেলাফা কায়েম করার সুযোগ করে দেন তো আল্লাহ জমিন আল্লাহ চালাইবেন ক্ষমতায় যদি আপনি মুজাহিদ হিসাবে থাকেন তখন আপনি কেউ আপনারা নামাবেন কারণ এটার মালিকও আল্লাহ অর্থাৎ বান্দার জীবনে যা কিছু দরকার সব বান্দার চাইবে আল্লাহর কাছে বান্দার মাথা যদি বলে এটা অসম্ভব তারপরেও আল্লাহর জন্য তো অসম্ভব না এটা আমরা বুঝি না কিন্তু সাহাবি বুঝে এ কারণে সাহাবি যুদ্ধে যাইতেছে তো গাধার পিঠে সওয়ার হয়ে যাইতেছে গাদার রাস্তায় যায় মরে গেছে আমরা হইলে মরা গাধার এখে হাঁটা দিতাম দোয়ার একটা আদব হলো একইনের সাথে দোয়া করা আমার আল্লাহ আমায় দিবেন আমার আল্লাহ দেওয়ার শক্তি রাখেন আমি যা যাব তা দিতে পারেন নিয়া দুই হাত আল্লাহর কাছে বলে সাহাবি আল্লাহ পায়ে হাইটা যাওয়ার ক্ষমতা আমার নাই কিন্তু আমার কোনো সামান নাই যে সামান আর একটা ঘোড়া আমি খরিদ করব গাদা খরিদ করব। আল্লাহ আমার যুদ্ধে যাইতে হবে আমি শহীদ হব আমি গাজী হব আপনি কাদের বুঝলাম আপনি মৃতকে জীবিত করনেওয়ালা ওগো আল্লাহ আপনি আমার এই মরা গাদাটাকে এখন জীবিত করে দেন সাহাবি একইনের সাথে দোয়া করেছে দোয়াটা শেষ হওয়ার সাথে সাথে হাদিসে আছে মরা গাধা লাভ দিয়া দাঁড়ায় গেছি মরা গাধা দাঁড়াইছে কারণ আল্লাহ তালা তো মৃতকে জীবিত করবে সুতরাং বান্দার যা দরকার সব তো চাইব আল্লাহর কাছে বড় একইনের সাথে চাইতে হইব এই যে হাত তুলবেন এখন খুব একইনের সাথে তুলবেন আল্লাহ দেন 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 আল্লাহ যদি দেয় তো দেখবেন অনাকাঙ্ক্ষিত বরকত পায়ে গেছেন একটা ঘটনা শুনেন দুই মিনিটে তারপরে দোয়াটা করি মিশরের চার মহাদিস ছিল চারজনের নাম ছিল মোহাম্মদ এই চারজনে সংকল্প করল যে আমরা আমাদের সিনায় যে এলেম আছে এটা যদি সিনাই লয় কবরে যাই তাই তো এলিম কবরে চলে গেল এটাকে নবীর উম্মতের জন্য একটু জমিনে রাইখা যাই কেমনে রাখবো আমরা কিছু ইলম এটা কাগজে লিখে যাই হাদিস গুলো লিখে যাই এই যে আলিমা যারা মাদ্রাসায় পড়ায় এদের দাম দা হলো আমার ইলিমটা যেন আমার সাথে কবরে না যায় এ ছাত্র পাগড়ি দেওয়া হয়েছে না ওদের সিনায় এলিম ঢুকায়া দিয়া এই উস্তাদ কবরের যাত্রী হইতেছে মনে শান্তি আল্লাহ ইলিম দিছিলা সব কবরে লয়ে আসি নাই ওগর ওগর সিনায় রেখেছি এটা তুমি কবুল করো এই সকল আকাবিরদের দিলের ভেতরে এগুলো থাকে এই চার মহাদ্বিশের দিলের ভিতরে এটা আইছে ইলিম লয়ে যদি কবরে যায় তুই কবরে গেল দা ইলিমটা কাগজে লেখা যায় উপন্যাস লেখা আর ইলিম লেখা এক জিনিস না উপন্যাস লেখা আর ইলিম লেখা কি এক জিনিস ইলিম লেখা কঠিন জিনিস এ কারণে ইমাম বুখারি এক একটা হাদিস লিখতে যে গোসল পবিত্র পোশাক পরে করে তারপরে কলম কাগজ হাতে নিয়ে তারপরে লিখছেন কারণ এটা তো আল্লাহ আল্লা ইল আল্লাহ নূর লিখতেও তো সময় লাগে তারপরে আগের জমানা কাগজ কলমও তেমন নাই বাসের কলম দোয়াতে ঢুকায়া কাগজে কলম রেখে তারপরে লিখতে হয় লেখা শুরু করছে কয়দিন লিখতে লিখতে টাকা পয়সা যা আছে শেষ খানা দানা শেষ না খায় তো লেখন যায় না ক্ষুধার যন্ত্রণায় কি মানুষ বাঁচে ক্ষুধার যন্ত্রণায় তো মানুষ মরে খাইতে হইব না চারজনে জনে বুদ্ধি করে খামো কি হ্যাঁ দুনো হাত উপরে তুলেন উপরে তুলেন যারা যাওয়ার গেছে আপনারা তো রয়ে গেছেন এবার ও আজ অত তাড়াতাড়ি শেষ করতেছি না এত সোজা না বসেন বসেন হ্যাঁ না হাত তুলে আবার ভয় পায় না এক ঘন্টা বসায় রাখার নিয়ত নেই সোজা করেন সোজা করেন হাঙল খুলেন নাড়া ছাড়া দেন জবান খুলেন আওয়াজ করে চিৎকার করে বলুন সুবহান আল্লাহ জোরে আওয়াজ করে বলুন আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আওয়াজ করে আল্লাহর বরকত বর্ণনা করে बुलंद আওয়াজে বলুন আল্লাহু আকবার আল্লাহু আকবার আর জোরে বলুন আল্লাহু আকবার আল্লাহু এই যেমন আমার সাথে ছিলেন এদিকে তাকিয়ে কথা শুনেন চারজনে বুদ্ধি করতেছে খানা দানা কিছু নাই থাকমু কেমনে লেখমু কেমনে। চারজনে মিলে বুদ্ধি করল যে আমরা ডেলি তিনজনে লেখম আর একজন বাজারে কামলা দিব কামলা দিলে যে টাকাটা পাবো এটা চারজনে মিলে খাম আবার পরের দিন তিনজন লেখম আর একজন কামলা দিতে তার তারপরের দিন আর একজন তিন দিন পর পর একজনের কামলা দেওয়ার ডেট আসবে ওই দিনটা হবে উপার্জনের দিন আর বাকি ছয় দিন হবে আমাদের লেখার দিন এ কে কারণে মোহতায় সাহেব যিনি থাকে উনি খুব বেশি দশ দিতে পারেন মোহতায় সাহেব কইসেনা মোহাম্ম চালাইতে যে আমার মাথা চুল পেয়ে গেছে চুল পাকবো না বুড়ো অবাক কবি কিনলে কারণ এই একুশ বার জন উস্তাদ অথবা ছত্রিশ জন উস্তাদ কিতাব বিভাগ সহ পঁয়তাল্লিশ জন স্টাফ একটা দাওরায় হাদিস মাদ্রাসা এদের বেতন সবাই নিশ্চিন্ত মনে পড়াইতেছে মাসের এক তারিখ হলে করব মহতামিন সাহেব আসসালাম আলাইকুম ওনারা তো খেদমত করতেছে বুঝাটা কার গারে এই বোঝা কার গারে এটা সবাই জানে বোঝা মোহতামের গারে এই কারণে টাকা নিয়ে কারি সাহের কাছে দেয় না মোহতামের কাছে বোঝা হলো একজনের গারে যিনি কামলা দিব তার গারে একদিনের বোঝা কামটা কিন্তু সোজা যদিও তিনজনের বোঝা কামাইবো একজন খাইব চারজন সমস্যা আপনাদের ঘরে একজন কামাই করে জন খায় এমন আছে না কিন্তু আপনার খানাটা হলো শুধু সন্তান লালন করার জন্য আর এই চার মুহাম্মাদের এক মোহাম্মদ যে কামলা দিবে এটা হলো সরাসরি আল্লাহর নবীর জন্য আল্লাহর নবীর এই হিফাজত হেফাজত করার জন্য কত আনন্দ দিলের ভেতরে যে নবীর জন্য কিছু করতে পারতাস চার জনে মিলা বুদ্ধি করে একজন একজন কাজ করার সিদ্ধান্ত নিয়ে নিল এই চারজনের যে একজন কাজ করার সিদ্ধান্ত নিয়ে নিছে কে আগে যাবে মুরাদনগর বাজারে কাজে মুরাদনগর নামটা নিলাম বুঝাইবে মিশরের বাজারে কে যাবে কাজ করতে চারজনের প্রথমজন কে এটা নির্ধারণ করার জন্য তারা লটারির আয়োজন করবে এই চারজন চোখ বন্ধ করে নাম উঠাবি কি তোর উঠবো হে যাইবো আগে তোরাতে যদি তোর ডা উঠে তুই যাবি আমগর নাম উঠলে আমরা যাব বুজুর্গ মানুষ যেহেতু বিন নাসের তুমি তুমি নামটা উঠাও চারজনের নাম বাবার নাম লেখে কাগজে লেখা লটারি দিছে চার নাম মোহাম্মদ আগের যুগে শত শত মহাদ্দ ছিল মোহাম্মদ নামে উজবেকিস্তানে একটা কবরস্থান আছে যেখানে সতেরোশো মহাদ্দিসের কবর আছে সবার নাম মোহাম্মদ এবং সবার এক লক্ষ করা সহ হাদিস কমপক্ষে মুখস্থ সবার কবর এক জায়গায় এই চার জন মহাদিস বড় জনের নামে লটারি ডালা হয়েছে আল্লাহর যার চোখ বান্দা লটারি দিছে না হ্যান নামিয়ে উঠছে হ্যাঁ নিজের নামি আতায় নিজের নিজের নাম উঠে উঠে দেখে যে হ্যান নামি উঠছে এবার বলে তাহলে আগামীকালকে তিনজনের নাম লেখা লটারি তারপরের দিন দুইজনের নাম লেখা লটারি হবে ঠিক আছে তাহলে আজকে রাত্রে ঘুমায় পড়ো কালকে সকাল বেলায় আমরা তিনজন লেখা আরম্ভ করব আর মোহাম্মদ বিন তুমি বাজারে যাইবা কাজে যাইবা রাতের বেলায় মোহাম্মদ বিন নাসের ঘুম নাই কারণ মোহাম্মদ বিন নাসের জানে মালিক মালিককে আরো আস্তে গোলে জোরে জোরে তো আল্লাহ আমি যে বাজারে যাবো গেলেই কি কাজ পাম যদি না বহু দোকানদার মুরাদনগর বাজারে আছে যারা মাসি মাৰে দোকানে কাস্টমার যায় না দুই চারজন আছে আবার কিছু দোকানদার আছে যার দোকানে ভিড় লাগায় রাখে একজনে তিনি কে কাজও তো সবাই সবাই নেই না কিছু মিস্ত্রি আছে এখন কাজের অভাব নাই আর কিছু মিস্ত্রি আছে কিছু ডাক্তার আছে এখন রোগের অভাব নাই আর কিছু ডাক্তার আছে খালি বিড়ি খাইবে রোগী নাই আছে না আল্লাহ তালা যারা দিয়ে কাজ করাইবেন তারে রিজিক দিবেন উনি চিন্তা করতেছে যদি কামই না পাই তাহলে তো আমার কারণে তিনজন না আবার কাজ করতে যায় যদি আল্লাহ যদি একটা ভালো কাস্টমার দেয় ভালো মহাজন যদি আল্লাহ মিলাই দেয় কাজ করব অল্প কিন্তু তিনি টাকা দিবেন বেশি রিক্সাওয়ালার কিছু কিছু প্যাসেঞ্জার উঠায় এরা একশো টাকার নোট দিয়ে কয় বেশি আর আল্লাহ যদি না চায় তাহলে কাজ ঠিক আছে কাজ করছো তোমার খুব পছন্দ হয়েছে আগামীকালকে ওইশো টাকা আগামীকালকে দিবনি যদি এমন কোনো প্যাচে পড়ি তাহলে আমার মুহাদ্দিস না এবে নবী বন্ধুরা না খায় থাকবে আমার জন্য চোখের পানি ফিলে কানবার লাগছে আল্লাহ বলে রাজ্জাক মালিক আল্লাহ ও আল্লাহ আপনি রিজিক দান করেন আল্লাহ বরকতের রিজিক আপনি দেন রাতের বেলায় সলাতুল হাজাত পরে দোয়া করেছে রাতের বেলায় ঘুমায় পড়েছে শেষ রাত্রিতে সবাই জাগ্রত হয়েছে তাহা নামাজ আদায় করেছে ফজরের নামাজ পড়ে তসবিহাত পড়ে এশরাক পরে তিন মুহাম্মদে কাগজ কলম লাইয়া বসে আর এক মুহাম্মদ মুহাম্মদ বিন্না আছেন তিনি কাজ করার জন্য বাজারের দিকে রওনা করেছে দোয়ালিয়া অমাইয় তাক ইয়াজ আল্লাহু র ওয়ার জুকু হো মিন হাইসু লাহটা মুত্তাকে রিজিক তো আল্লাহ কাঙ্ক্ষিত পাঠায় এটা ইহা না লায়াটা শিব হিসাব ছাড়া আহে বান্দার হিসাব একরকম হয় কিন্তু আল্লার দেওয়ার একরকম হয় মুহাম্মদ বিন নাসির বাজারের দিকে মিশরের দিকে রওনা করেছি কিছু দূর যাওয়ার পরে দেখে উটের পিঠ ভর্তি খাবার লইয়া সজ্জিত একটা কাফে না এই পাহাড়ি এলাকার দিকে আসবার লাগছে সামনা সামনি হয়ে গেলে সালাম হয়েছে কাফেলা সর্দার জিজ্ঞাসা করে আই ভাই তোমার নাম কি কোথেকে আইছো আমার নাম মুহাম্মদ বিন্নাস আইসো কোন জায়গার থেকে ওই ভেতরে আমরা থাকি সেখান থেকে যাও কোথায় যাই বাজারে তুমি কি মোহাম্মদ মুহাম্মদ বিন্যাসের নাকি জি আমি মোহাম্মদ বিন্যাসের নবীর হাদিসের খাদেম আমরা হাদিস লেখি আগন্ত কাফেলা সর্দার বলে তুমি তো এক মোহাম্মদ রে পাইলাম নবী যে আর তিন জনের নাম বলছে ওরা কোথায় ওরা কোন জায়গায় মোহাম্মদ বিন বলে ওরে হাদিস লিখতেছি চলো যাই আমার সাথে চলো বাজারে যাওয়া লাগবে না আরে রাতের বেলায় সারওয়ারে দুআলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আমাকে বলেছে আমি মিশরের বাদশাহ আহমদ আমাকে নবীজি নির্দেশ করেছে তোমরা নবীর ইলিমের খেদমত করবা নবীর নির্দেশ আমি তোমাদের খেদমত করব। খাবারের চিন্তা তোমার না থাকার চিন্তা তোমার না খ্যাতমত করার চিন্তা ফিকির তোমার তোমার খেদমত করার জিম্মা হলো আমি আহমদ কোন কোন সময় এই মাদ্রাসাগুলোতে রাতের বেলায় মুহতামিম সাহেব কান্দেন আগামীকালকের বাজার কিভাবে হবে কারে টেলিফোন করব চিন্তা করতে থাকে দেখা যায় টেলিফোন করার আগে ট্রাক ভর্তি চাল আসছে নাম সারা সুভান আল্লাহ আগামীকালকে বললেন সুভান ট্রাক ভর্তি চাল এসে যায় নাম সারা কে দিছে নাম বলে নাই চাল পাঠায় দিছে সুতরাং এত সময় বয়ান বুঝে থাকলে বলেন তো আপনার আমার রিজিক দাতা কে এ কারণে আল্লাহর রসুল আশ্চর্য একটা জিকির আমাদের শিখাইছেন আল্লাহর রসুল বলেন আল্লাহর এই নামে ডাকবা ইয়ার ছোট বাচ্চা যে মায়ের পেটে বাচ্চা অথবা মায়ের কোলের বাচ্চা এ বাচ্চা তো কোনো কাম করা জানে না এ বাচ্চা হাঁটা জানে না এ বাচ্চা কাজ করা জানে না এ বাচ্চা কথা বলা জানে না এ বাচ্চা চোখ খোলা জানে না এ বাচ্চা কাউকে হুকুম দেওয়া জানে না মায়ের পেটের ভেতরে এই বাচ্চাকে একজন রিজিক বছর ব্যাপী পালেন দুই বছর পর্যন্ত হাউলাইনে কামেলাইন মায়ের স্তনে বাচ্চার খাবার তৈরি করে মহান আল্লাহ বাচ্চাকে খাওয়ায় তিনি রাযিকুত ইফলি সগীর ইয়া রাযিকুত ছোট বাচ্চাকে তিনি খাওয়ায় তুমি আল্লাহ রে বলো আল্লাহ আপনি না বাচ্চারে খানা ওয়ালা তা আমারে রিজিক জ্ঞান দিবেন না আল্লাহ আমারে রিজিক দান করেন আল্লাহর কাছে রিজিক চাও আল্লাহর কাছে ইজ্জত চাও আল্লাহর কাছে হাকিম মোহাম্মদ থানিব বলে তোমার জুতার ফিতা চিরা গেলে এটাও আল্লাহর কাছে চাও মাধ্যম হলো দোয়া মাধ্যম কি হাজরত জাবের থেকে আর দুই সময়ে দোয়া নিশ্চিত কবুল হয় একটা হলো শেষ রাত যখন ফেসবুক টিপে আপনারা ঘুমান বয়ে রয়েছে কি হ্যাঁ একটা হলো শেষ রাত যখন ফেসবুক টিপে টিপে গেলে কেবল ঘুমান ওই সময় যারা দোয়া কবুল করানোর তারা ওই সময় কেবল উঠে কি করার জন্য ওঠে হ্যাঁ আল্লাহর কাছে চাওয়ার জন্য উঠে আর একটা কবুল দোয়ার সময় হলো নামাজ ফরজ নামাজের পরে দোয়া কবুল নামাজ আর কোনো দিন কাজা হবে কারণ কার কার বইব না ইনশাল্লাহ একাত্মি দনো আত্ম দনুআত আত্ম কি জন্য কারণ আমার যা লাগবে এটা আল্লাহর কাছ থেকে চাই নিতে হইব তো এই জন্য কি করতে হইব নামাজ পড়তে হইব নামাজ পড়তে হইব দলের কিছু খাও এজন্য এত কিছু কইরা বেড়াও আর আল্লাহটা খাইবে আল্লাহটা করবে না শুধু করেন বলেন ই আল্লাহ ওয়াদা করে দিছি আর কোনদিন নামাজ কাজা করব না ই আল্লাহ ওয়াদা করে দিছি রাতের বেলার নামাজ পড়ার চেষ্টা করব অর্থাৎ তাহার ইনশাল্লাহ ইনশাল্লাহ